মুসআব বিন উমাইর না খেয়ে মারা গেছে। আহারে, কি সুন্দর চেহারা, আল্লাহ রাসূলের চেহারার মতো চেহারা তার। মদিনায় পাঠা দিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, খাবার নাই, খেতে পারেন না, অথচ সবচেয়ে ধনাঢ্য পরিবারের সন্তান। আল্লাহ রাসূল নিজে বলছেন, যখন উহুদ যুদ্ধে শহীদ হয়ে গেলেন, মা রাআইতু বিমাক্কা আহসানা লিবমাতান ওয়া আদাক্কা হুল্লাতান হালাতে শামসাতি বুরদা। হে মুসআব, তোমাকে মক্কার বুকে এত সুন্দর চেহারা ছেলে আমি দেখিনি, এত সুন্দর কুকড়ানো চুল তোমার মাথায় দেখেছি, আর কাউকে দেখিনি। আর আজকে তুমি ছেঁড়া একটা চাদরে এইভাবে ঘাসের মধ্যে পড়ে আছো। আল্লাহ রাসূল তাকে কাফন দিয়ে বিদায় দিতে পারেননি। সাহাবীরা বলছেন, সহিহ বুখারীর লম্বা হাদিস, বলছেন আল্লাহ রাসূল মুসআবের যে গায়ের কাপড়টা, এটা মাথার দিকে ঢাকলে শরীরটা বেরিয়ে থাকে, শরীর ঢাকলে মাথা বেরিয়ে থাকে। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা মাথাটা ঢেকে দাও, বাকি দেহ ঢেকে দাও তোমরা ঘাস দিয়ে, মাটিতে দাও। এইভাবে একজন আল্লাহর কাছে কবুলিয়ত প্রাপ্ত সাহাবী, আল্লাহর পক্ষ থেকে আয়াত নাজিল হয়েছে। আকাবায়ে কুবরার শপথে যে 75 জন সাহাবী ছিলেন, তার মধ্যে মুসআব বিন উমাইর একজন। তার কারণেই মদিনায় রাষ্ট্রনায়ক হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার কারণেই বদরের যুদ্ধে জয়লাভ হলো, উহুদের যুদ্ধে চলে গেলেন। সেই ভাই মুসআব খেতে পায়নি, আমি এই খাবার খাবো না। ঠিক আরেক সাহাবীর কাছে দিয়েছেন, উমর রাদিয়াল্লাহু আনহুর মতো সাহাবী বলছেন, আমার ভাই মুসআব না খেয়ে পৃথিবী থেকে বিদায় নিয়েছেন, আমি এই খাবার খাবো না। এমনি ত্যাগের বিনিময়ে ইসলাম এমনি আসেনি। আপনি কয় সন্তানকে তৈরি করতে পারেছেন মুসআবের মতো? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত আদায় করছে, শ্রেষ্ঠ মানুষ, তার ঘাড়ের উপরে উতবা বিন মুআইত উঠে বসেছে। আমার ঘাড়ের উপর কেউ তো বসেনি, আমার কাছে তো কেউ আসেনি, আমাকে গালি দিলে সহ্য করতে পারি না আমরা। খুবাইব রাদিয়াল্লাহু আনহু, আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তার সম্পর্কে বলছেন।